وأصحابه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا وعلى آل سيدنا. আরো জোরে, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. কোথায় রইলেন প্রাণের রাসূল, আমাদেরকে ছাড়িয়া? আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া? اللهم صل على، জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়লে গুনাহ না সওয়াব? একবার দুরূদ শরীফ পড়লে 10টা নেকি পাওয়া যায়, বলি সুবহানাল্লাহ। কয়টা নেকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات وحطت عنه عشر خطيئات ورفع له عشر درجات." চিল্লায় বলি আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন যে, "من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات", যে আমার কোন উম্মত যদি একবার দুরূদ শরীফ পড়ে, একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ তার উপরে 10টা রহমত নাজিল করেন, বলি সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রাসূল বললেন, "وحطت عنه عشر خطيئات", তার পাপ রাশি থেকে, তার গুনাহ খাতা থেকে আল্লাহ পাক 10টা গুনাহ মাফ করে দেন। যদি বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল আরো বললেন যে ওয়ারফিআ লাহু আশরু দারাজাত, একবার দুরূদ শরীফের বিনিময়ে আল্লাহ পাক তার ইজ্জতকে, তার প্রেস্টিজকে, তার অনারিয়ামকে, তার সম্মানকে আল্লাহ পাক 10 গুণ বাড়ায় দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেজন্য আমাদের দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দুরূদের গুরুত্ব আছে না নাই? আল্লাহ পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন যে নিশ্চয়ই আমি আল্লাহ, শুধু আমি আল্লাহ নয়, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে লইয়া, ইউসাল্লুনা, এখানে বলা হয়েছে যে দুরূদ এখনো পড়ি, ভবিষ্যতেও পড়ব, অতীতেও পড়েছিলাম, কিয়ামত পর্যন্ত আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তেই থাকবো। চিল্লাই আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ওয়া আন উবাই ইবনে কাব ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকসিরু সলাতা আলাইকা ফাকাম আজআলু লাকা মিন সলাতি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহর সাহাবী হযরত উবাই ইবনে কাব থেকে হাদিস বর্ণিত। নবী সাহাবী হযরত উবাই ইবনে কাব বলেন, ইন্নী উকসিরু সলাতা আলাইকা ফাকাম আজআলু লাকা মিন সলাতি। আল্লাহর নবী সাহাবী আমার নবীর কাছে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার উপরে অধিক পরিমাণে হুজুর, আমি আপনার উপরে দুরূদ শরীফ পড়তে চাই, আমি বেশি বেশি করে আপনার প্রতি দুরূদ শরীফ পড়তে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর সাহাবীর কথা শুনে আল্লাহ নবী বললেন, ক্বালা মা শি'তা, তোমার যা ইচ্ছা হয়, তোমার যা ইচ্ছা হয় তুমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর সাহাবী বললেন, হুজুর, কুলতু ফাররুবা, হুজুর আমার যত সময় আছে হুজুর 24 আওয়ার্স এর মধ্যে, 24 ঘন্টার মধ্যে যদি হুজুর আমার সময়টাকে যদি আমি চার ভাগ করিয়া একটা ভাগ যদি আমি এক চতুর্থাংশ সময় যদি হুজুর আপনার উপরে দুরূদ শরীফ পড়ি, এটা আমার কেমন হবে হুজুর, কি অবস্থা হবে, কি সওয়াব হবে? আল্লাহ নবী বললেন, ক্বালা মা শি'তা, তোমার যা ইচ্ছা হয়, তোমার যা ইচ্ছা হয়। ফাইন জিদতা খায়রুন। এরে নবীর সাহাবী, ও নবীর সাহাবী রে, যদি তুমি এর চেয়েও আরো বাড়াইয়া পড়ো, এটা তোমার জন্যই কল্যাণ, এটা তোমার জন্যই বেহতর। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আল্লাহর সাহাবী বললেন, হুজুর, কুলতু ফান-নিসফা, হুজুর, আর যদি আমার সময়টাকে অর্ধেক করিয়া, যদি এই সময়টা অর্ধেক সময় পরিমাণ আমি আপনার উপরে দুরূদ শরীফ পড়ি, হুজুর, কেমন হবে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ক্বালা মা শি'তা ওয়া ইন জিদতা ফাহুয়া খায়রুন। তোমার যা ইচ্ছা হয়, তোমার যা ইচ্ছা হয় তুমি পড়ো, যদি এর চেয়েও আরো বাড়ায়া পড়ো, তাহলে এটা তোমার জন্যই কল্যাণ। চিল্লায়া বলি আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, ওয়া কুলতু ফাস-সুলুসাইন। হুজুর, আমার সময়টা এক তৃতীয়াংশ সময় যদি আমি আপনার উপরে দরুদ পড়ি, হুজুর, কেমন হবে? এই অবস্থাটা কেমন হবে? এই আমলটা কেমন হবে? আল্লাহর নবী সাহাবী বলেন, আল্লাহর নবী বললেন, ক্বালা মা শি'তা, তোমার যা ইচ্ছা হয়, তোমার যা ইচ্ছা হয়, তুমি ওই পরিমাণে পড়তে পারো। যদি এর চেয়ে আরো বাড়ায়া পড়ো, তাহলে এটা তোমার জন্যই কল্যাণ। যদি বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি।